পাবলিক প্লেসে বা যে কোনো আয়োজনে আলোচনা বা উপস্থাপনার শেষে প্রশ্নোত্তর পর্বে যারা হাত তোলেন সেখানে পুরুষের সংখ্যাই বেশি হয়। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, নারীরা অনেক সময় প্রশ্ন করতে চেয়েও করেন না। বেশিরভাগ সময় সেসব প্রশ্ন দুর্দান্ত হওয়া সত্ত্বেও তারা সে প্রশ্নগুলো করেন না। বার্কলির ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার শোশানা জার্ভিস দুই হাজার বাইশ সালে একটি গবেষণা করেছেন। সেখানে দেখা গেছে জীববিজ্ঞানী থেকে শুরু করে পদার্থবিজ্ঞানী, অর্থনীতিবিদ একটি সম্মেলনে উপস্থিত ছিলেন। সেখানে নিয়মটা ছিল এমন যে যারা প্রশ্ন করতে চান তাদের মাইক্রোফোন হাতে দিয়ে চেয়ার ছেড়ে একটি নির্দিষ্ট জায়গায় সারি করে দাঁড়াতে হবে। সেখানে পুরুষ ছিল তেষট্টি শতাংশ। তো আপনি আশা করতেই পারেন যে তেষট্টি শতাংশ প্রশ্ন করবেন পুরুষেরা, কিন্তু দেখা গেল আটাত্তর শতাংশ প্রশ্নই করলেন পুরুষেরা। সমন্বয়করা কি নারীদের তুলনায় পুরুষদের প্রশ্ন বেশি গ্রহণ করেন? একই ঘটনা ঘটে দশটি দেশে দুশো পঞ্চাশটি বিষয়ভিত্তিক বিভাগীয় সম্মেলনে। এই সম্মেলনে নেতৃত্ব দেন লন্ডনের ইউনিভার্সিটি কলেজের অ্যালেসিয়া কার্টার। সেখানে পর্যবেক্ষণ করে দেখা যায় নারী এবং পুরুষের সংখ্যা সমান অনুপাতে হলেও প্রশ্ন করার ক্ষেত্রে নারীদের পুরুষের তুলনায় আড়াই গুণ কম সম্ভাবনা রয়েছে। তবে এটাও সত্যি, এই গবেষণাগুলো করা হয়েছিল কাদের প্রশ্ন নেওয়া হয়েছে সেই হিসেবে, কারা হাত তুলেছেন সেই হিসেবে নয়। তাহলে এটাও বলা যেতে পারে যে সমন্বয়করা বা অ্যাঙ্কররা বা মডারেটররা নারীদের তুলনায় পুরুষদের প্রশ্নই হয়তোবা বেশি গ্রহণ করেন। তাহলে নারীদের আটকে রাখছে কি? প্রশ্নের অভাবে এমনটা হচ্ছে, বিষয়টা কিন্তু তা না। বিশটি দেশের ছয়শো শিক্ষাবিদদের প্রতিক্রিয়া বিশ্লেষণ করে অ্যালেসিয়া কার্টার আরও একটি গবেষণা করেন। এই গবেষণায় দেখা যায় যে পুরুষ এবং নারী দুইজনেরই অনেক সময় এমন হয় যে মাথায় প্রশ্ন থাকলেও সেটি করেন না তারা, কিন্তু নারীরা মনে প্রশ্ন থাকলে করেন না, কারণ আলোচনার প্রেক্ষাপট তারা ঠিক মতো বুঝতে পেরেছেন কিনা এই শঙ্কায়ও তারা প্রশ্ন করতে চান না। আবার অনেক সময় যিনি বক্তা, সমন্বয়ক বা উপস্থাপককে আগ্রাসী মনে করেও নারীরা প্রশ্ন করতে চান না। গবেষণায় এও বলছে যে ছেলেরা তুলনামূলক লম্বা প্রশ্ন করে এবং একের অধিক প্রশ্ন করার প্রবণতা মেয়েদের চেয়ে ছেলেদের মাঝেই বেশি হয়। ইউনিভার্সিটি অফ সাসেক্সের গিলিয়ান স্ট্যান্ডস্টর্ম নারী পুরুষের করা একশো ষাটটি সরাসরি সম্মেলনে নয়শোটি প্রশ্ন বিশ্লেষণ করে দেখেছেন যে পুরুষরা একের অধিক বা লম্বা প্রশ্ন করার কারণে নারীরা প্রশ্ন আর করেননি। আবার বক্তাকে শুভেচ্ছা জানিয়ে বা প্রশংসা করে প্রশ্ন শুরু করার প্রবণতা আবার নারীদের ভেতরেই বেশি। তাহলে কি করলে নারীরা স্বাচ্ছন্দ্যে প্রশ্ন করতে পারবেন?
মহামারীর সময় এই ধরনের আয়োজন যখন অনলাইনে হওয়া শুরু করলো, তখন জনসমুখে প্রশ্ন না করে চ্যাট বক্সে বা লিখে প্রশ্ন করার একটা সুযোগ তৈরি হলো। অনলাইনে হাত তুলে থাকা বা আমাকে সুযোগ দেবে কি দেবে না তা নিয়ে অস্বস্তিতে বসে থাকতে হয় না। আবার মাইক্রোফোন কাজ করছে কি করছে না এই নিয়েও কোনো বিভ্রান্তি থাকে না। আবার গণ আয়োজনে প্রশ্ন করার সময় হোঁচট খেলে সবাই তাকিয়ে আছে কি তাকিয়ে নেই এসব ভেবেও অনেকে অস্বস্তিতে পড়েন। এখন আপনি ভাবতে পারেন অনলাইনে নারীরা পুরুষের তুলনায় বেশি প্রশ্ন করেন, কিন্তু জ্যাংস নামে এক গবেষক দুই হাজার একুশ সালে সমান সংখ্যক নারী পুরুষের অংশগ্রহণে একটি অনলাইন সম্মেলনে দেখেছেন যে মেয়েরা পুরুষের চেয়ে কমই প্রশ্ন করেন। এই গবেষক মনে করেন সবাই স্বস্তিতে প্রশ্ন করতে পারছেন কিনা সেটা দেখা সমন্বয়কের দায়িত্ব, অথবা সরাসরি বলা কোনো নারী প্রশ্ন করতে চান কিনা, অর্থাৎ একটা স্বস্তির বলয় তৈরি করে দেওয়া। প্যানেল আলোচনার পর প্রশ্নোত্তর পর্বের আগে একটা ছোট্ট বিরতিও নিয়ে নেওয়া যায়। আপনি কি মনে করেন কি করলে পুরুষের মতো নারীরাও স্বাচ্ছন্দ্যে যে কোনো আলোচনায় অংশ নিতে পারবেন? আমাদের জানান কমেন্ট সেকশনে। Prothom Alo র সঙ্গেই থাকুন।